শুভ সকাল, চলে এলাম আবার একটা লং ভিডিও নিয়ে। তো আজকে এক ইঞ্চি থার্মোকলের একটা ডিজাইন, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এবং পুরো দেখো কেমন হয়েছে, কমেন্ট করো। তো ভিডিওটা পুরোপুরি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা পুরো দেখা যাক। এক ইঞ্চি থার্মোকল তিন ফুট বাই দেড় ফুটের উপর একটা জালি ডিজাইন হচ্ছে। তো ফার্স্ট আমি ড্রয়িং করে নিয়েছিলাম, তারপরে কাটার পরে এই সাইডগুলো কাটা হচ্ছে। প্লিজ তোমরা কমেন্ট করো কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, কোনো রকম অনুষ্ঠান বা কোনো পুজো বাড়িতে বা কোনো প্যান্ডেলে কোনো যে কোনো রকম ডেকোরেশন করার জন্য যোগাযোগ করতে পারো আমার সাথে। থার্মোকলে সব রকম কাজ করা হয়, থ্রি ডি ফোর ডি এবং এরকম ডিজাইনও তো অবশ্যই রয়েছে। খুব নিখুঁতভাবে করতে হচ্ছে, কেন কোনো রকম ভুল হয়ে গেলে জিনিসটা দেখতে ভালো লাগবে না। তো ক্যামেরাটা একটা সাইড হয়ে গেছে।
তো কাঁটা কমপ্লিট, এই দুটো সেট। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। পরে ভিডিও নিয়ে আসছি, ভালো থেকো, টাটা।